মা আমি ওয়াশরুমের থেকে আসি। তো তখন আমার ওয়াশরুম অনেক বাইরে ছিল, অনেক দূরে। তো ওইখানে কোন জায়গায় যে যায় রাখছে আমি এটা দেখি নাই, আনার সময় বুঝতে পারছি। তো একটা টুপলাতে, এত বড় একটা টুপলাতে স্বর্ণ। তো স্বর্ণের ব্যবসায়ী যদি হয় তো সেই স্বর্ণ তো পুরান স্বর্ণ তো না, নতুন স্বর্ণ থাকতে পারে। কিন্তু ও ওইখানে রাইখা আসে। কয়েকদিন পরে যখন নিতে আসছে তখন ওই কথাই বলছে যে মা আমি ওয়াশরুমের থেকে আসি, বইলা যাইয়া ওই স্বর্ণ নিয়ে আসছে। আইনা কয় দেখছেন, বুঝতে পারছিলেন এটা কই রাখছিলাম? আমি কি এটা কই রাখছিলি? এটা আপনার বাড়িতেই ছিল। আমি কি এই কাজটা করলি কেমনে? আমার বাড়িতে কোনো ছেলে মানুষ নাই, কিছু নাই, যদি ওইখান থেকেই তোর কোনো জিনিস ক্ষতি হইতো আমার হাতে দিতি। কয় না আপনার হাতে দেই নেই, এই জন্যই তো দেই নেই। ওই সেদিন দেখছি আমি ওর কাছে অনেক গয়না, তো বলে নাই, ওই ব্যাগটা বুঝাইছিল।
ওই ব্যাগটা বোঝাই ছিল।
আবার ওগো বাড়িতেই ওই যে কি বলে এটারে, ট্যাক্স,
ওগুলো তো তার দোকানের স্বর্ণ হইতে পারে, চোরা চোরা স্বর্ণ কিভাবে
তো চোরা স্বর্ণ হইলে যখন তার বাড়ি রেড দিল, তার বাড়ি যখন পুলিশ না কি বলে এটারে, ইনকাম ট্যাক্সের লোকজন, তখন সেই স্বর্ণ তাইলে লুকায় রাখলো কেন মূর্তির নিচে? সেটা তো আমার কাছে ও নিজেই বলছে, ও আমার কাছে নিজেই বলছে যে মা আমাদের বাড়িতে রেড দিছে। কেন? কয় ওই যে বিল্লাল ব্যাপারীর যখন না, ওর বাড়িতে ওর বাড়িতে রেড দিছিল, রেড দেওয়াতে তখন ওই ওর বাড়িতে যে মূর্তি থাকে ওই মূর্তির নিচে রাখছে। পরে নিজেই গল্পে করতে করতে আমার কাছে বলছে যে মা আমাদের বাড়িতে রেড দিতে আসছে। তো আমি কি স্বর্ণ কি করছস? কয় স্বর্ণ ওই মূর্তির নিচে রাইখে দিছি। আমি কি তাহলে দোকানের স্বর্ণ তো বাড়িতে রাখোস কে? কয় খালি দোকানের স্বর্ণ, আরো কত স্বর্ণ আছে না, কত রকমের। তখন থেকে বুঝছি আমি,
যে এটা চোরাচালান বা।
আমি এটা মানছি। তারপরে তো অনেক কিছু বোঝা যায়, কারণ টঙ্গীর চুরির মামলা ছিল, তারপরে মূর্তির মামলা ছিল, সেই কাগজও আমার কাছে ছিল। যখন বুঝতে পারছে আমার কাছে কাগজ আছে, চালাকি করে নিয়ে গেছে আমার কাছ থেকে অন্য মানুষ দিয়ে। আমি বুঝতে পারিনি, আমার কাছেই ছিল এইসব কাগজ, আমি আপনাদেরকে প্রমাণ দেখাইতে পারতাম।
আচ্ছা, তার মানে আপনি গৌরাঙ্গকে হচ্ছে আহ, বলতে চাচ্ছেন সে এই ব্যবসা যেটা করছে এটার পাশাপাশি ইলিগেল ব্যবসা করে,
হ্যাঁ, ও সব রকমের ব্যবসা করে, কয়লার ব্যবসা করে, ও নেশা করে, ও মেয়েদের সাথে প্রত্যেকটা মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, অনেক কিছুই, একটা কিছু নাই ওর জীবনে।
মানে আপনি বলতে চাচ্ছেন সে একবারে চরিত্রহীন, নারীদের জীবন মানে ফিজিক্যালি নষ্ট করার
প্রত্যেক একদম একদম মানে একটা মেয়েরে কিভাবে কি করলে নষ্ট করা যাবে সেটা ওর কাছে সেই মন্ত্র আছে। যে রাস্তায় যাওয়া যায়, হয় লোভ দেখায় নয় ভালোবাসা দেখায়, সব ধরনের রাস্তাও ব্যবহার করে। কিন্তু সেই মেয়ের সাথে ও সম্পর্ক করবই করব।
শারীরিক সম্পর্ক করে তারপর,
হ্যাঁ, তার নামে মিথ্যা ব্ল্যাকমেল করে, অনেক মেয়ের ব্ল্যাকমেল করে।
তার মানে সে তো সমাজের জন্য কীট,
কি এর তো, ওর তো টাকা আছে, এর তো বিচার নাই, তো বিচার নাই। কোর্টে গেলেও কোর্টেও ওর কথাই কয়, কারণ উকিলও কিনে নেয়। থানায় গেলে থানায় কথা কয়, কেমন যেমন আমার মামলাটাই উল্টাইয়া দিছে ওসি দারোগায়।
মানে আপনি টাকার কাছে হেরে গিয়েছেন।
আমি টাকার কাছে হাইরে গেছি, টাকা নাই। আর টাকা থাকলেও ও এমন কাজ করে যে সাক্ষী নাই, যারে মানে খুব ক্লিন ভাবে যে কোনো কাজই ও করে। আপনারে ফাঁসাইব কিন্তু নিজে ফাঁসবো না।
এখন এখন এই যে এই কীটের কি ধরনের বিচার হওয়া উচিত বলেন তো, মানে তার কি শাস্তি হওয়া উচিত?
আমার মতন মানে যেখানে নাকি একটা মা সম্পর্ক, একটা আমি জানি আমি একটা মুসলমান, একটা মা, একটা কুরআন যেরকম পবিত্র, একটা মা সেরকম পবিত্র। সেই শব্দটা নিয়ে যখন ও আমার সাথে আঘাত দিছে, আমার পরিবারেই ধ্বংস করে ফেলছে। আমার এত সুন্দর সাজানো বাগান ছিল, আমার ছেলেমেয়েরা আমার চোখের দিকে তাকায় কথা বলতো না। আমি এমন শিক্ষা দিছিলাম না, কিন্তু আমার ফ্যামিলিটা ও ধ্বংস করে দিয়েছে। এরকম অনেক ফ্যামিলি ধ্বংস করছে। তা আমি ওই হিসাবে সবার কাছে আমি বিচার চাই যে ওরে একদম মানে এমন কিছু শিক্ষা দিক যাতে কোনো পরিবার নিয়ে যাতে ও ছিনিমিনি না খেলে, কোনো অসহায় পরিবার নিয়ে। ঠিক আছে।